গতকাল ছিল ফার্স্ট জুলাই, তো ফার্স্ট জুলাইটা আমি আর মিস্টার মজুমদার একটু অন্যরকম করে সেলিব্রেট করার চেষ্টা করি, কারণ এই দিনে আমরা দুজন মিলে একসাথে পথ চলা শুরু করেছিলাম আজ থেকে তেরো বছর আগে। তো যেহেতু আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাই আমি আর মিস্টার মজুমদার চলে গিয়েছিলাম শিয়ালদাতে কেএফসি যে শপটা আছে সেখানে। তো ওখানে গিয়ে আমরা একটা জিঙ্গার বক্স অর্ডার করেছিলাম, যেটা ছিল টু নাইন নাইনের। তো সেখানে কী কী ছিল তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি, যে ওখানে একটা বার্গার ছিল, বার্গারটা বেশ বড় ছিল, ভেতরে চিকেনের স্টাফিংটাও খুব সুন্দর ছিল, তার সাথে ছিল দুটো চিকেন উইংস, তার সাথে ছিল একটা পেপসি, আর তার সাথে ছিল হচ্ছে তোমার ফ্রেঞ্চ ফ্রাইস। আর এক্ষেত্রে বলে রাখি, ওরা সস বা ডিপ যেটা তোমরা নেবে ওটার প্রাইস নেয় না, ডিপের প্রাইসটা হয়তো এক্সট্রা নিতে পারে, কিন্তু সসের প্রাইসটা ওরা নেয় না। কিন্তু তুমি যদি এক্সট্রা সস চাও তখন হয়তো ওটা পারচেস করতে হতে পারে। তো জিঙ্গার বক্সটা বেশ ভালো লেগেছে আমার, এটা ওই তান্দুরি জিঙ্গার বক্স। আমি বলবো তোমাদের অবশ্যই বন্ধুরা তোমরা যাও কেএফসিতে গিয়ে এটা ট্রাই করো, আর আমাদেরকে অবশ্যই আশীর্বাদ করো যেন আমরা আরও অনেকগুলো দিন এইভাবে ঝগড়াঝাটি খুনসুটিতে কাটিয়ে দিতে পারি, এবং আমরা যাতে খুব ভালো থাকি। তোমরাও সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যেহেতু আমার শরীরটা ঠিক ছিল না, তাই খুব একটা ভালো করে সেলিব্রেশন করা গেল না। যাই হোক, শরীর সুস্থ হলে তখন নিশ্চয়ই সুযোগ পাবো, তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবার চেষ্টা করব আমাদের প্রতিটা মুহূর্ত, প্রতিটা আনন্দের মুহূর্ত, দুঃখের মুহূর্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সর্বোপরি আমাদের পাশে থেকো।